বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Shobuz Lota পেজের সাথে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের সবজির খুচরা বাজার দর। আপনাদের সাথে আমি আছি রিপন, আশা করি সবাই সাথেই থাকবেন। জানিয়ে দেব সকল সবজির খুচরা বাজার দর। আজ বুধবার উনত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ, পনেরোই মাঘ চোদ্দোশো একত্রিশ, আঠাশে রজব চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। তো দর্শক সাথেই থাকবেন, আজকে সকল সবজির বাজার দর জানিয়ে দেব। তো দর্শক আমরা শুরু করছি আজকের সবজির খুচরা বাজার দর। চাচা এখানে দেখছি যে টমেটো পরিষ্কার চলছে। চাচা টমেটো আজকে কত করে যাচ্ছে?
টমেটো কুড়ি টাকা কেজি, কুড়ি।
মাত্র কুড়ি টাকা কেজি। আচ্ছা পেঁয়াজের কালি দশ টাকা আটি।
পেঁয়াজ খালি দশ টাকা আটি, বেগুন কুড়ি টাকা, সিম দশ টাকা কেজি, সব আটি।
বেগুন যাচ্ছে কত? কুড়ি টাকা। সিম? সিমই তো শুধু আটি এখন নাকি? আচ্ছা তারপরে আছে লাউ।
লাউ একটা তিরিশ টাকা, বিশ টাকা, দশ টাকা, যে যা কয়।
আচ্ছা আর ওখানে আছে টমেটো আর বড়ই আছে, কুল আছে। কত করে?
ফুল পঞ্চাশ টাকা,
পঞ্চাশ। আর পেয়ারা
পেয়ারা চল্লিশ।
চল্লিশ টাকা। আচ্ছা সবাই সাথেই থাকবেন, সকল সবজির বাজার দর জানিয়ে দিব।
যেদিনকে না খাবে সেদিনকে।
আচ্ছা আমরা এখন টিপু ভাইয়ের কাছে আসলাম, তার থেকে পেঁয়াজ আর আলুর দাম জেনে নেবো। পেঁয়াজ কত করে যাচ্ছে আজকে?
পেঁয়াজ পঁয়তাল্লিশ টাকা কেজি, হাফ কেজি পঁচিশ।
আর আচ্ছা তারপরে আলু
আলু পঁচিশ টাকা, দু কেজি পঁয়তাল্লিশ টাকা।
দুই কেজি পঁয়তাল্লিশ। আর এখানে আছে কাঁচামরিচ
কাঁচামরিচ পনেরো টাকা পোয়া, ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি, তাই তো? আচ্ছা ঠিক আছে।
আর
আচ্ছা রসুন আছে এখানে, রসুন কত করে যাচ্ছে?
রসুন ষাট টাকা পোয়া, কেজি ধরে নিলে দুশো তিরিশ টাকা পর্যন্ত রাখা যাবে।
দুইশো তিরিশ। আচ্ছা ঠিক আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেগুনগুলো বিক্রি হয়ে গেছে। ভাই কত করে দিলেন আজকে? হ্যাঁ ছয়শো পনেরো পনেরো টাকা কেজি দরে আজকে বেগুনগুলো বিক্রি হয়ে গেল। ভাই প্রত্যেক বাজারে বেগুন নিয়ে আসে, তো সবাই সাথেই থাকবেন, আমরা জানিয়ে দিচ্ছি সকল সবজির খুচরা বাজার দর। তো চাচার কাছে আসলাম, এখানে কপি আছে, সিম আছে আর বেগুন। আচ্ছা কপি কত করে যাচ্ছে আজকে?
কপিটা সাত টাকা পিস, বিক্রি দশ টাকা,
আচ্ছা খুচরা রেট বললেই হবে, দশ টাকা।
খুচরো রেট দশ টাকা।
দশ টাকা। আচ্ছা তারপরে সিম আছে, সিম কত করে?
সিম দশ টাকা কেজি, বেগুন তিরিশ টাকা কেজি, কাটা বেগুন খুব ভালো বেগুন,
দশ টাকা কেজি। আর কাটা বেগুন বলে একটু দাম বেশি না?
হ্যাঁ দাম বেশি। আর একটা জিনিস আমার কাছে আছে, লক্ষ্য করে দেখেন আপনি, লোক সমাজে জানাতে পারেন। এই দেখেন, এই যে কচবেটা, এটা চল্লিশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি।
মিষ্টি কুমড়ো চল্লিশ। মিষ্টি কুমড়োর দাম আর কমছে না এর থেকে?
না, এটার দাম কমবে না, তার কারণ এটা খুব আমদানি কম, তাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন যে এক ভ্যান কিন্তু ফুলকপি চলে এসেছে, এই যে নামাচ্ছে, এগুলো হয়তো বিক্রি হয়ে গেছে, আমরা একটু জানিয়ে দিব কেমন দামে বিক্রি হলো। চাচা কত করে হলো আজকে বিক্রি? চাচা, ও চাচা কত করে বিক্রি করলেন আজকে?
দাম দর হয়নি আমার ভাই নিয়ে।
ও এখনো দাম হয়নি? দাম না হয়ে দিয়ে দিয়েছেন? প্রত্যেকদিন দেন মনে হয় না? তা আনুমানিক কত করে দিতে পারে বলেন দিন একটু শুনি। আট টাকা দশ টাকা। ওই তো দশ টাকা করে বলে খুচরা বিক্রি করছে। ভাই কত করে নিলেন বলেন?
ঠিক নেই ভাই। ঠিক নেই, আচ্ছা পরে দা- দরদাম ঠিক হবে না?
হ্যাঁ ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে। চাচা বেগুন কত করে আজকে?
বেগুন কিনলাম আজকে
না বে- আপনার খুচরা রেট বলেন কত করে?
খুচরা আজকে পনেরো টাকা কেজি গো।
আর কপি
কপি মাত্র দশ টাকা পিস।
দশ টাকা পিস, একদম টাটকা তরতাজা কপি। আচ্ছা দর্শক, আমরা কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, সাথেই থাকবেন। না না টমেটো কত করে আজকে?
টমেটো কুড়ি টাকা কেজি।
মাত্র কুড়ি টাকা, একদম লাল লাল পাকা টমেটো, টাটকা টমেটো। আর সিম যাচ্ছে কত?
সিম দশ, তিরিশ।
আর বেগুন তিরিশ টাকা। আচ্ছা সিমের বেসন দেখতে পাচ্ছি, ওইগুলো কত করে?
ও ষাট টাকা।
ষাট টাকা কেজি। আচ্ছা দাদা লাউ নিয়ে চলে এসেছে। হ্যাঁ লাউ কত করে দাদা আজকে? পঁয়ত্রিশ তিরিশ। টমেটো পনেরো টাকা কেজি। তো দর্শক আমরা কিন্তু ভিডিও শেষ পর্যায়ে এসেছি, সামনে দেখছি আলু আর গাজর আছে। তো চাচা এই মূলো আর গা- গাজর আছে, মূলো কত করে দিয়েছেন আজকে?
ওইটা ওজন করে দিয়ে মূলো পাঁচ টাকা কেজি,
পাঁচ টাকা কেজি। আর গাজর তিরিশ টাকা কেজি দরে যাচ্ছে।
গাজর ত্রিশ টাকা।
আচ্ছা দর্শক, আহ, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। যারা আহ, নতুন ভিডিও দেখছেন অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন। আহ, ইনশাআল্লাহ সব সময় আপডেট দরদাম জানতে পারবেন শাকসবজির। সবাইকে আসসালামু আলাইকুম।